আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা টঙ্গী তুরাগ ব্রিজে ঘুরতে এসেছি আপনাদেরকে অনেক কিছু দেখানোর জন্য। আর এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন তুরাগ সেতু এরা। তো এখানে ব্রিজের কাজ মনে হয় চলছে। এই ব্রিজের নাম হলো প্রত্যাশা ব্রিজ। এই যে প্রত্যাশা ব্রিজ আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে এটা জানি না কি ব্রিজ, নাম তো জানি না, কিন্তু এখান থেকে নৌকা পাওয়া যায়, আপনারা ঘুরতে আসবেন, খুব আনন্দ হবে এখানে এসে, আপনারা আসবেন ঘুরতে। এই যে খুব সুন্দর জায়গা এটা, দেন
খুব মজাই লাগে,
খুব ভালো লাগছে। সো আমরা ওখান থেকে যে ওখানে যে I mean ওখান থেকে এসেছি, পরে আবার এখানে যাচ্ছি, আবার ওখান থেকে ওই দিকে যাব। জয়দেব মানে গাজীপুর পুলিশ লাইন থেকে আসছি এখানে। সো এই ব্রিজ মনে তো হয় প্রত্যাশা প্রত্যাশা ব্রিজের অংশ। সো আর কি বলবো, ভিডিও তো এখানে শেষ করি শেষ করি গাইস। তো বাই বাই।